আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুমাইয়া ট্রেডার্সে। এখান থেকে আজকে আমরা বেশ সুন্দর সুন্দর অত্যাধুনিক কিছু গ্যাস বার্নার দেখাবো, যেখানে 5 বার্নার আছে, একেবারে আপুদের যেগুলা খুব শখের তালিকায় থাকে। পাশাপাশি 2 বার্নার, 3 বার্নার তো আছেই। এখানে যেমন মার্বেল টপ আছে, ঠিক তেমনি স্টেনলেস স্টিলের থাকবে। এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো, তবে তার আগে আমরা সুমাইয়া ট্রেডার্সের একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। আর এই আউটলেটের এই জায়গাতে আজকে কিন্তু আপনারা এরিস্টন ইটালির একদম একচেটিয়া ভাবে কিছু প্রোডাক্টের দামের ব্যাপারটা জানতে পারবেন, এবং ভাইয়া হচ্ছে এটা ডিস্ট্রিবিউটর। সো এখানে কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু সেভ করে নেবেন, হটলাইন নাম্বারটাও সেভ করে নেবেন। আর ভাইয়ের শপ হচ্ছে 139, 40, 41 নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলাতে সবগুলো দোকান। আমার সাথে শপের প্রোপাইটার রহিম ভাই আছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন আপা আপনি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কি নিয়ে কথা হচ্ছে? এরিস্টন চুলা।
ইনশাআল্লাহ আজকে আপনাদের জন্য দেখাবো হলো আমরা গ্যাসের চুলা।
হুম
আমার আপা বোনেরা এই রমজান মাসে কিন্তু মোটামুটি সবারই একটু ডাবল ডাবল রান্না বান্না হবে, আর খাওয়া দাওয়াটা একটু ভালো হবে, কারণ সারাদিন
হুম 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 হ্যাঁ, মানে এই মাসটা যেমন ইবাদতের, ঠিক তেমনি খাবারের মাধ্যমেও সন্তুষ্টি, তাই না?
জি জি আর ভালো খাবার অবশ্যই আপনার রোজার মাসে সবাই মোটামুটি সারাদিন রোজা রাখার পরে সবাই সন্ধ্যার সময় ভোর রাতে একটু দুই বেলা ভালো খাবার চেষ্টা করে।
আমরা একটু ভালো খাওয়ার চেষ্টা করি, পরিবারকে ভালো রাখার চেষ্টা করি। হ্যাঁ, চেষ্টা করে যার যার তৌফিক অনুপাতে।
আর এই সময় একটা চুলার যদি আপনার প্রবলেম থাকে, রান্না বান্না নিয়ে রোজা রাখা অনেক পেরেশানি থাকবে।
হ্যাঁ, হ্যাসেল করতে হয়। হুম হুম হুম
দেখা গেল রান্নার কাছে গেছেন, চুলা জ্বলতে আসে না বা চুলা নষ্ট, তখন একটা শরীরের মধ্যে জিদ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় দেখা গেছে আপারা ভাইয়ের লগে চেঁচাচেতি করবে, কি চুলা রান্না করতে পারি না সারাদিন রোজা থেকে।
আচ্ছা,
তো আজকে আমরা এখানে আসলে অ্যারিস্টনের স্টিলের মার্বেলের চুলা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজকের ফোকাসটা স্টিল।
আজকে এমন চুলা দেখাবো 5 বানার, যেটা দেখেন একবারে 5টা চুলার মধ্যে আপনি বসা দিবেন।
উফ,
আপনি যদি 5টার মধ্যে একটা ভাত বসান, একটা ডাল বসান, একটা মাংস বসান, একটা ভাজি বসান, একটা ডিম, আপনি 5টা একসঙ্গে রান্না করতে পারবেন।
জোস। একটা ডিম সিদ্ধ বসান বা একটা ছোলা সিদ্ধ বসান, একটা ভাজেন আর একটা রান্ধেন।
অ্যারিস্টন ব্র্যান্ডের এই চুলাটা হলো ইতালিয়ান ব্র্যান্ড, লেখা আছে Ariston Italy, এবং এটা হলো আপনার অরিজিনাল আপনার স্টিলের নন ম্যাগনেট।
আচ্ছা, হুম, হ্যাঁ, ওকে,
মানে এই বডিগুলো 100% নন ম্যাগনেট। আমি আগে বলে দিই, 10 বছর বডির গ্যারান্টি, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জং মশা থাকবে না।
নন ম্যাগনেট। হুম, 10 বছর। আসলে কি পিওর স্টিল হলে কিছু হয় না?
এই স্ট্যান্ডগুলা অনেক হেভি আপা।
হুম, এগুলো কাস্ট আয়রনের
এই স্ট্যান্ডগুলার উপরে এরকম না যদি মনে করেন অনেকে বলবে ভাই এগুলি তো ভেঙে যেতে পারে না, এটা ভাঙা ফাটার কোনো ভয় নাই।
না? হুম,
এক একটা স্ট্যান্ডের ওজন মোটামুটি মনে করেন 2 কেজি 2.5 কেজি।
1000 কেজি। হ্যাঁ,
তো এগুলাই যে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা স্ট্যান্ড, এটা একটা স্ট্যান্ড, এটা একটা স্ট্যান্ড, এটা হলো আপনার বড় হাঁড়ি বসানোর জন্য।
হুম, বিগ হাড়ি বসানোর জন্য। আর এই পাশে আরেকটা।
এখানে আপনার ছোট বড় 5টাই একসঙ্গে জ্বলবে।
এগুলো কি সবগুলো অটো?
সবগুলো অটো আপা, এইগুলো এসএস এর চাবি, খোলা যাবে, ওয়াশেবল, সম্পূর্ণ মেটালের চাবি না, এটা সম্পূর্ণ স্টিলের চাবি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনি দেখেন এখানে লাগাই চাপ দিবেন, যখন এটা আপনি মনে করেন মোচড় দিবেন, ওয়ান টাচে চুলাটা জ্বলবে, ওয়ান টাচে।
হুম, তখন জ্বলবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এত বড় চুলা, যারা মানে শৌখিনতা লোক, মানে শখ করে, বাজেট আছে, এরকম একটা 5 বানার চুলা লাগাইবো।
হ্যাঁ হ্যাঁ, শৌখিনতায়। হুম, অনেকেরই 5 বার্নারের শখ।
হ্যাঁ, তো এগুলি কিন্তু অনেকের পারমিশন যাদের আছে 5 বানার আপনি চালাইতে পারবেন ডাইরেক্ট গ্যাসে।
হ্যাঁ, অথবা যারা বোতল গ্যাসে ইউজ করেন তাদের তো পারমিশন নেওয়ার দরকার নাই, তাদের তো এটা ইজি।
এটা বোতল, হ্যাঁ হ্যাঁ, বোতল গ্যাসও চলবে এবং সাপ্লাই গ্যাসও চলবে।
হ্যাঁ।
পাশাপাশি অ্যারিস্টনের 2 বানার এই চুলাটা, 3 বানার এই চুলাটা, এগুলি সম্পূর্ণ 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 100% Ariston Italy এবং অরিজিনাল এসএস এর।
হুম, বাহ জোস। আচ্ছা। হুম, ওকে।
যদি কেউ প্রমাণ করতে পারেন ভাই এইটা তো ম্যাগনেট ধরবে বা এটার মধ্যে লোহা মিশ আছে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে চুমুক দিয়ে দেখা দিব, চুমুক দিয়ে দেখা দিব, আপনারা নিশ্চিন্তা থাকেন।
হুম হুম হুম, যে এসএসটা ভালো না। আচ্ছা আচ্ছা, 3 বার্নার এবং 2 বার্নার দুইটা কিন্তু হচ্ছে একই মডেল, শুধু জাস্ট আলাদা।
আর আপু এইখানে 3 বানার যেটা, এটা হলো ছোট্ট একটা বানার, এটা হলো অরিজিনাল আপনার।
হ্যাঁ।
এই যে আমি ম্যাগনেটটা দেখাই, একটু দেখেন, ধরছে আপা?
হুম, না পড়ে যাচ্ছে না, ধরলে তো লেগেই থাকতো।
ধরে ধরে না না। এখন আমি একটা জিনিস দেখাই, একটু একটা জিনিস দেখাই, এই যে এই জিনিসটা দেখাই, এটা কিন্তু এই যে দেখেন ধরে রয়েছে, ধরে রয়েছে না?
হুম, মেটাল। হুম, কারণ এটা মেটাল না।
আর এইটা কিন্তু এই যে দেখেন ধরে না, পড়ে যা।
হুম
কেন জানেন? এগুলা কিন্তু অরিজিনাল স্টিলের, 100% পিওর স্টিল।
হুম, আচ্ছা,
যদি স্টিল না হইতো আমি এটা 10 বছরের গ্যারান্টি আপনাদেরকে দিতে পারতাম না।
দিতে পারতাম না। হ্যাঁ।
একটা মাল বিক্রি করে হয়তো লাভ করবো আমি 1500 টাকা বা 2000 বা 1000, কিন্তু আমি আপনাকে 10 বছরের গ্যারান্টি দিলাম।
হুম,
যদি জং মরচে পড়ে যা তাহলে কি করবেন? আপনি নিয়ে আসবেন, আমার এটা ক্ষতিপূরণ দিতে হবে। একটা কথা বলি, যে বানারটা আছে, এই বানারটা সম্পূর্ণ পিতলের, ডাবল 1 কেজি ওজনের একটা বানার।
হ্যাঁ। হুম হুম, বাপরে বাপ,
এই বানারের 5 বছরের পাবেন আপনি গ্যারান্টি। যদি বানারটা কখনো গলে যা, পুড়ে যা, তাহলে সম্পূর্ণ আপনাদেরকে নতুন দিব।
5 বছর। হুম,
আর এটা সম্পূর্ণ ওয়াশেবল, ওয়াটার প্রুফ, পানি বাতের মার কোনো কিছু ঢুকবে না।
আচ্ছা, রিপ্লেস। হ্যাঁ, অ্যান্ড অটো সেফটি।
এই চুলার মধ্যে যদি ভিজা তেনা দিয়ে আপনি এখানে মোছেন, চুলা কিন্তু জ্বলবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বন্ধ হয়ে যাবে।
কেন? এটা সেন্সার আছে। আপনি সেন্সারটা থাকার কারণে যদি আপনি শুকনা তেনা দিয়ে এটা মুছা জ্বালান তাহলে কিন্তু চুলাটা জ্বলবে।
হুম
আর যদি এটা যখন আপনি ওয়াশ করবেন, রান্নার পরে পানি দিয়ে ওয়াশ করবেন, চুলার সাথে সাথে জ্বলবে না, শুকানোর পরে জ্বলবে।
হুম
এই কথাটা কেন বললাম? অনেক সময় দেখা গেল আমার অনেক আফামনিরা বাসা বাড়িতে চুলা ভিজা টানা দিয়ে মোছে বা পরিষ্কার করে, চুলা জ্বালাইতে চা জ্বলে না, বলে যে ভাই ফোন দিয়ে বিরক্ত করে, ভাই চুলা তো জ্বলে না, কি চুলা দিছে নষ্ট হয়েছে।
হুম, জ্বলে না, চুলা মনে হয় নষ্ট হয়ে গেছে। হ্যাঁ।
বলি যে ব্যানারটা একটু দেখান, দেখি যে ভিডিও কলে বানার ভিজা, বলি যে একটু শুকান, শুকানোর পরে জ্বালান, পরে দেয় যে ঠিক হয়ে গেছে।
হুম,
তো এই কারণে বললাম যে এখনকার যে চুলা
জ্বলে গেছে। হ্যাঁ, কারণ এটার অটো সেফটি সেন্সরের কাজই হচ্ছে ওইটা, যখন ও পানির স্পর্শ পাবে বা ইয়া পাবে তখন ও শাটডাউন করে দিবে গ্যাস সাপ্লাই।
এইটা জি অবশ্যই আপা। এই যে দেখেন ছোট একটা স্ট্যান্ড, এটা হলে আপনি 1 কাপ চা জাল দিবেন, 1 কাপ দুধ গরম করবেন, এই স্ট্যান্ডটা দিবেন, পাতিলটা উপরে বসাবেন, জোরতে হিট হবে।
হুম হুম, ছোট হাঁড়ির জন্য। হুম, হ্যাঁ,
এগুলোর আগুন থাকবে সম্পূর্ণ নীল, একদম পরিষ্কার।
নীল আগুন। হ্যাঁ,
আমি আগুনটা একটু দেখাই আপা, একটু দেখেন, এটা আমি আগুনটা জ্বালাই দিলাম, হ্যাঁ দুইটা কিন্তু জ্বলতে আছে, আগুন দেখা যাচ্ছে না কেন জানেন?
আচ্ছা। ও কিভাবে আগুনের লাইন আছে? আগুন তো দেখা যাচ্ছে না তো।
এটার আগুনটা সম্পূর্ণ নীল। এখন দেখেন আপনি, এই কাগজটা আমি ধরবো চুলার উপরেই, দেখেন এটা হলো লাল আগুন, আর চুলার আগুনটা হলো নীল আগুন।
আচ্ছা, ও মা, এই তো ধরে গেল, তার মানে আগুন জ্বলছে। হ্যাঁ, নীল আগুন, যে আগুনে কালি আসবে না, আর এই আগুনে কালি হবে।
এখন কিন্তু আপনার চুলার বোঝা যায় না। আমি কিন্তু আপনাদেরকে দেখা দুইটা চুলে দেখাই, আসলে এই আগুনটা কিন্তু আপনার বুঝাই যাবে না যে এটার মধ্যে কি আগুন আছে। দেখেন, এই দেখেন লাল আগুন, এই লাল আগুনটা আপনার পাতিলা সারাদিনও রান্না হবে না।
আগুন, এবং কত তাপ কত উপরে আসতেছে। হ্যাঁ হ্যাঁ, কালি ফেলবে।
এটার যেই আগুনটা আছে সম্পূর্ণ নীল, একটু লাইট অফ করে দেখা দিচ্ছে, এই দেখেন।
ও চমৎকার, আর কত সুন্দরভাবে কত দিক দিয়ে আগুনটা আসতেছে।
এবং একটা জিনিস আপনারা খেয়াল করেন, আমি আপা একটা জিনিস দেখা দিচ্ছি, আগুনটার দেখেন কালার দেখেন, আগুনটার সাইজ কত বড়, এবং আগুন কিন্তু চতুর্দিকে আসছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
একটু অফ করেন, দমেরটা দেখাই, দমেরটা এখন আমি অফ করে দিলাম।
শুধু মাঝখানেরটা জ্বলবে। হ্যাঁ,
ওয়ান টাচে চুলাটা জ্বলবে, দেখেন ওয়ান টাচে।
জাস্ট
অনেকে বলবে ভাই চুলা তো 4-5 বার মোচড় দিলে জ্বলে, একবার ওয়ান টাচে চুলাটা জ্বলবে।
হুম হুম হুম,
দেখেন
আর ঘুরে ঘুরে ফায়ারটা বাড়বে
এই চুলার ছাবি নাকি অনেকে বলে 5 বার 7 বার মোচড় দিলে চুলা জ্বলে।
না।
আমি এখানে দেখেন ওয়ান টাচে চুলা যদি না জ্বলে তাহলে চুলা কিনা লাভ নাই।
হ্যাঁ,
আজকে এই চুলাগুলো সম্পূর্ণ আপনার এরকম আগুনে থাকবে, কালারফুল আগুন থাকবে। যদি এরকম নীল আগুন না থাকে, এই চুলা লাল আগুন উঠে, তাহলে চুলা বিক্রি করবো না।
আচ্ছা,
আমার জীবনে আমি যে চুলা বিক্রি করব, এই চুলা নিয়ে আপনারা যেন আপনাদের ঘর, পাকের ঘর 10 লাখ টাকা খরচ করে করছেন, সেটা যেন কালো না হয়, সম্পূর্ণ ক্লিন থাকবে, তেল কাজটা কোনো জায়গা যাবে না।
হুম, হ্যাঁ, হুম
লাল আগুনে তেল কাজটা হয়।
হুম,
চুলার সাথে একটা কিচেন হুড লাগাই নেবেন, আপনার ঘর থাকবে সম্পূর্ণ পরিষ্কার।
হ্যাঁ,
আর এগুলি কিন্তু বাজারে সবচেয়ে উন্নত মানের চুলা। অ্যারিস্টন ব্র্যান্ডটা হলো 50 বছর আগের কোম্পানি, আর অ্যারিস্টন মানে এটা ইতালিয়ান ব্র্যান্ড।
এবং ক্যাবিনেট চুলা। হুম,
আর এইটা বাজারে অ্যারিস্টন আমারও জন্মের আগের থেকে বাজারে অ্যাভেলেবেল চাহিদা।
বিশ্বস্ত। হ্যাঁ,
তো যদি অ্যারিস্টনের চুলা কিনতে হয়, সুমাইয়া ট্রেডার্স আসবো বা আমরা সম্পূর্ণ ডিলার।
আচ্ছা, কোনটার দাম কেমন ভাইজান?
আজকে এগুলা 10 বছর আপু, এগুলার দাম থাকবে 10 বছরের গ্যারান্টি, 10 বছর বডি গ্যারান্টি, আরো 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
যেমন 5 বার্নারটা আগে, হ্যাঁ 10 বছর তো আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 15 বছর।
আর এটা আপনারা এই 5 বার্নার চুলাটা আমাদের 26,500 টাকা বর্তমান রেট।
ভাই এমন করেন যেন আমার দর্শকরা সত্যিই কিনতে পারে আসলে।
এইটা ইনশাআল্লাহ এই রমজান মাসের জন্য, পবিত্র রমজান মাসের জন্য আমি কথা দিলাম, রমজান মাস চান রাত পর্যন্ত।
মাত্র
এটা কিন্তু আবার অনেকে ভিডিও চান রাতের পরে দেখে বলে ভাই আপনি তো এটা রেট দিচ্ছেন, ভিডিওগুলি শুনবেন তখন এই রেটে পাবেন না।
মাত্র, হ্যাঁ, পরে দেখবেন তখন হবে না। হ্যাঁ, হুম হুম,
চান রাত পর্যন্ত এটা যারা নেবেন রমজান মাসের জন্য মাত্র 17,500 টাকা। আপনাদের কাছে 17,500 টাকা।
5 বার্নার মাত্র।
এটা কিন্তু আমি একটা কথা আবারও বলে দিচ্ছি, চান রাতের পরে এটা কিন্তু আপনার একদম ওই যে 17,500 বলছি, এটা হবে না 23,500 টাকা চান রাতের পরে।
ওয়াও, রমজান চাঁদ রাত হবে না তখন, ঠিক আছে,
আর চান রাত পর্যন্ত 17,500 টাকা।
500। আচ্ছা, 2 বার্নার, হুম হুম,
এই চুলাটা দুই বানার, এটা 2296 মডেল, বাজারে এখন 15,000 টাকা, 14,500 টাকা। সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
2 বার্নার 13,000 টাকা।
তিন বানার তো 15,500 টাকা, 16,000 টাকা।
এন্ড 3 বার্নার, হুম, বর্তমানে
না, সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র একবার হোলসেল রেট 14,000, 14,000 আর 13,000।
14,000। এবং ঈদের পরে এইটাও 16,500 নাকি?
হ্যাঁ একই দাম, 14,500 থাকবে, 15,500 থাকবে।
আবার এইটা 15,500। হ্যাঁ,
এখন কিন্তু 13,000 আর 14,000।
14,000, ঠিক আছে। সো ভাই, এই প্রোডাক্টগুলো আমরা যারা এতক্ষণ ধরে দেখলাম, যারা কেনার ইচ্ছা আছে আমাদের সত্যিকার অর্থে, আমরা অনলাইনে অর্ডার দিতে চাইলে কিভাবে অর্ডারটা দিব?
ওই যে ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, সুমাইয়া ট্রেডার্স হলো আপনার রেস্টুরেন্ট ডিলার, দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 139, 140, 141।
হুম
এটা New Market City Complex, Dhaka 1205।
হুম
আমার নামটা এখানে দেওয়া আছে আব্দুর রহিম। তিনটা নাম্বার আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার থাকবে। আপনারা আমাদের সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে প্রচারিত না হয়ে বাটপার সিটারের কাতারে না পড়ে আমাদেরকে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটা অর্ডার করবেন।
জি হুম ন্যূনতম
2000 টাকা বিকাশ করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ রহিম ভাই, দেখা হবে ইনশাআল্লাহ সুমাইয়া ট্রেডার্সের আপডেট ভিডিওতে।
জি।
আসসালামু আলাইকুম।